আসসালামু আলাইকুম সবাইকে। এমপিও ভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি ও পেনশন সিস্টেম চালুর বিষয়ে কি বলছে ডক্টর ইউনূস? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন আমাদের চ্যানেলে যারা একদমই নতুন সবাইকে বলবো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন শুরু করি। এমপিওভুক্ত শিক্ষকদের বেতন বৃদ্ধি সরি বাড়ি ভাড়া বৃদ্ধি ও পেনশন সিস্টেম চালুর বিষয়ে কি বলছে ডক্টর ইউনূস? ডক্টর ইউনূস জানিয়েছে যে এমপিওভুক্ত শিক্ষকদের সকল সুযোগ সুবিধার আওতায় আনা হবে, যেরকম সরকারি শিক্ষক সুযোগ সুবিধা পাচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা পেনশন সিস্টেম চালুর বিষয়ে বলছে যে এটা খুব দ্রুতই করা হচ্ছে এবং এই সেপ্টেম্বর থেকে হয়তো পেনশন সিস্টেম চালু করা হতে পারে। এবং পেনশন সিস্টেম বিষয়ে তারা যেটা বলেছে যে ইতিমধ্যে যারা পেনশনে চলে গেছে, মানে রিটায়ারমেন্টে চলে গেছে, তাদেরকেও পেনশন দেওয়া হবে, কিন্তু আনুপাতিক হারে একটু কম পাবে এটাই। আর যারা বর্তমান পর্যায়ে এই পেনশন সিস্টেম চালু হওয়ার পরে রিটায়ারমেন্টে যাবে তাদের বর্তমান যে বেতন ভাতা রয়েছে সেই ভাতা অনুযায়ী পেনশন সিস্টেমে পেনশন দেওয়া হবে। তো এটা চালু করা হবে ভিউয়ার্স খুব দ্রুত, এটা কথা বলেছে। এবং বাড়ি ভাড়ার কথা যেটা তারা জানিয়েছে যে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করা হতে পারে বাড়ি ভাড়া, কারণ এটা বর্তমানে খুবই কম পর্যায়ে রয়েছে, সেটাকে খুব দ্রুত বৃদ্ধি করে শিক্ষার্থীদের মানে শিক্ষকদের নাগালে আনার পরিকল্পনা চলতেছে। তো এই হচ্ছে আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে সাপোর্ট দিন সবাই।